ঝড়ে আমার এই কি ক্ষতি হলো, আস্তে আস্তে একটা নারকেল গাছ এরমভাবে সর্বনাশ হয়ে গেল। ভাবলেও খারাপ লাগে। কিছুদিন আগে পর্যন্ত এই গাছ থেকে ডাব পেড়ে খেয়েছি, আর আজকে এত বড় জলজ্যান্ত গাছটা শুয়ে পড়ে আছে। বাগানে এতগুলো গাছ থাকতে এই নারকেল গাছটাই কেন? আমার তো মনে হয় কেউ নজর দিয়েছে। সে যাই হোক, প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়লে সেখানে আমার আর কি করা। আসলে 2-1 বছর আগে গাছটার পাশের গাছে বাজ পড়েছিল, আর সেই আকর্ষণে গাছটা প্রায় মরার তাগিদে চলে এসেছিল। তারপর গাছটা নিজেকে সামলে নিয়ে আবার ফের পুনরায় ফল দেওয়া আরম্ভ করেছিল। আসলে গাছটির মাঝের দিকের একটা অংশ দুর্বল হয়ে পড়েছিল, আর প্রবল ঝড়ের পরে সেখান দিয়েই মচকে গিয়েছে নিজেকে সামলাতে না পেরে। সেই যাই হোক, আমরা সবাই জানি সৃষ্টিকর্তা এইসব জিনিসগুলো আমাদেরকে অনেক ভালোবেসে নিয়ামত স্বরূপ আমাদেরকে দিয়েছে, তাই লক্ষ্য রাখতে হবে সেটার অপব্যবহার যেন না হয়। একটা জিনিস দেখুন, গাছটি যতদিন জীবিত ছিল ততদিন ফল দিয়ে গেছে, আর এখন মরে যাওয়ার পরও তার সবটুকু দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই হলো প্রকৃতি। প্রকৃতিকে যদি আপনি একটু ভালোবাসেন, সে আপনার জন্য সবকিছু উজাড় করে দেবে। আর সে জায়গায় আমরা কি করছি না, দিনের পর দিন খালি গাছ কেটেই যাচ্ছি। গাছ আর লাগাচ্ছে কজন? হয়তো হাতে গোনা কয়েকজন, 100-র মধ্যে 5 জন, গুনলে তাও পাওয়া যাবে না। সে যাই হোক, ওদিক থেকে এবারে এদিকে আসা যাক। প্রকৃতির ব্যবহার কিভাবে করতে হয় সেটা আমি ভালো করেই জানি। প্রথমে এর থেকে খেয়েছি ফল, আর তারপরে নিয়েছি আমি পাতা, আর পাতাগুলো আমার ছাউনি দেওয়ার কাজে লাগবে বাগানে। আর তারপর কিছু গুঁড়ি নিয়ে আমি সেটা ঘাটের জন্য ব্যবহার করব। আর যেটা অবশিষ্ট থাকে সেটা হলো গাছের আগার ভিতরের নরম অংশ, যেটাকে মাটি বলা হয়। আমি তো আগে অনেক খেয়েছি, কিন্তু এখন আর সচরাচর পাওয়া যায় না। আর হাতের কাছে যখন একবার পেয়েছি তাহলে ছাড়া যায়। এটা দেখে আমার খুব খারাপ লাগছিল। একটা পাখির বাসা ছিল, তারপরে হঠাৎ করে চোখে পড়লো একটা শালিক পাখি মরে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো বাচ্চা পাখি, কিন্তু বার করার পর দেখি এটা ধাড়ি পাখি, হয়তোবা মা পাখি। এখন এমনটাও হতে পারে হয়তোবা বাসায় ডিম ছিল বা বাচ্চা ছিল, সেই জন্য বাসা ছাড়তে চায়নি। কারণ এই সময় দেখা যায় সচরাচর পাখিরা বাচ্চা পাড়ে, এটা সিজন, গরমের সিজনে তারা বাচ্চা তোলে। পাখিটার জন্য খুবই খারাপ লাগছিল, কিন্তু খারাপ লাগলে কিছু করার নেই। এরকম প্রাকৃতিক দুর্যোগে পড়ে কত হাজার হাজার পাখির জীবন যায় তার ঠিক আছে। সে যাই হোক, এখন আপনারা বলুন, আপনাদের মধ্যে কে কে এই মাটি খেয়েছেন আগে? যারা যারা খেয়েছেন এর আগে আপনারা তো অবশ্যই জানবেন এটা খেতে কেমন। আর যারা খাননি তাদেরকে অবশ্যই বলবো, সুযোগ পেলে অবশ্যই একবার হলেও খাবেন। এটা খেতে বেশ ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা, এটা বাজারে বিক্রি হয়। আমি দেখেছি কিছু কিছু ভিডিওয়ে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। আর ভিডিওটা দেখেই আমি সিদ্ধান্ত নিলাম যে ওদের মতোভাবে বার করব। আমি চাইলে মিডিল দিয়ে ফেরে সরাসরি কুড়ুল দিয়ে বার করতে পারতাম, কিন্তু ওদের মতোভাবে পুরো এক একটা খোলস আলাদা করে করে ভিতরে যেমনভাবে ওগুলো গুচ্ছিত থাকে তেমনভাবে ওদেরকে বার করব। বন্ধুরা, এখন গাছের বড় ভিডিও দিতে পারছি না, এটা তো আপনারা জানেন কি কারণে। আসলে বাগান তো পুরো রেডি হয়নি, এই অবস্থায় কীভাবে দেওয়া যাবে? এখন তো বাগানের সেট আপ চলছে, আর একটা বাগান তৈরি করতে গেলে কি পরিমাণে খাটনি আপনারা তো কম বেশি জানেন। এইসব কাজ একার দ্বারা সম্ভব? তারপরে টুকটুক করে করছি। এইগুলোই কোনো রকমভাবে একটু সামলে নিতে পারলে তারপর থেকে গাছের ফুল ভিডিও দেবো। এখন যেহেতু এই কাজগুলো আর্জেন্ট করতেই হবে, ওই জন্য এই কাজগুলো করছি আর সাথে ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করছি।
আর এইদিকে দেখুন, অনেক খাটাখাটনির পর শেষ ফিনিশিং বার করে ফেললাম। আর বন্ধুরা, এটা খেতে এত অসাধারণ কি বলবো, আমার যদি সাধ্য থাকতো আপনাদের একবার হলেও সবাইকে একবার খাওয়াতাম, কিন্তু আফসোস সেই সাধ্য আমার নেই। আর একটা জিনিস কি, যে অনুযায়ী গাছ বড় সেই অনুযায়ী কিন্তু মাটি হয়নি। এটারও একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে এটা ছিল ফিমেল গাছ, ওই জন্য হয়তোবা একটু কম পরিমাণে হয়েছে। আর আপনারা এটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। আর একটা ভিডিওয় অনেকেই কমেন্ট করেছেন যে দাদা ড্রাগন গাছ নেব, ড্রাগন গাছ নেব। আসলে বলে রাখি, ড্রাগন গাছটা নেওয়ার জন্য আমার এই বাগানে আসতে হবে। আমার খুব খারাপ লাগছে যে অনেকেই চাচ্ছে দিতে পারছি না, কিন্তু আমার কিছু করার নেই। এখন যেহেতু অনলাইন ডেলিভারি ব্যবস্থা চালু হয়নি, ভবিষ্যতে ওটাও চালু করার ইচ্ছা আছে, এখন কতদূর কী হয় সেটা দেখা যাক। আর একটা জিনিস, আপনারা বেশি বেশি করে চেষ্টা করবেন কমেন্ট করার, তাহলে আমি জানতে পারবো যে আপনারা কি দেখতে পছন্দ করছেন বা কেমন ভিডিও চাচ্ছেন আপনারা, তাহলে আমিও চেষ্টা করব সেই অনুযায়ী ভিডিওগুলো বানানোর। আর সে যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।